ঠিক বলেছ, তুমি বাড়ির ঝি, বাড়ির কাজ করো, থালা বাসন পরিষ্কার করো, শুধু আমার আর তোমার। তুমি ঘরটা মোছো, যে ঘরে তুমি আর আমি থাকি। তুমি রান্না করো আমার আর তোমার খাওয়ার জন্য। যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে নাইনটি পার্সেন্ট ছেলে কাজ করে, তার মধ্যে আমিও একজন। খাবার ফেলে দেওয়ার পরে সেই এঁটো থালাগুলো আমি তুলে আনি, সেই টেবিলটা পরিষ্কার করি। আমাদের সবাই লো ক্লাস ভাবে, কথাও বলতে চায় না ঠিকঠাক করে। খাবার শেষে মাঝে মধ্যে টিপস দিয়ে যাই, ছোট লোক ভেবে, গরিব ভেবে। যে কাজটা তুমি বাড়িতে করছো সেটার জন্য তুমি বাড়ির বউ, বাড়ির লক্ষ্মী এই সম্মানটা পাও, আর সেই কাজটাই আমরা বাইরে অসম্মানের সাথে করি। কেন করি? সামান্য কিছু টাকার জন্যে। লোকের এঁটো থালা, এঁটো বাসন এগুলো আমরা নিয়ে আসি, আবার কেউ টিপস দিলে হাত পেতে সেটা নিতে হয়। নিজের আত্মসম্মান বোধ দেখাতে পারি না সেখানে, কারণ সেখানে কিছু এক্সট্রা রোজগার হয়ে যাচ্ছে। আর রোজগারটা সামান্য করি। রোজগার করি কেন? তোমাকে ভালো রাখবো তাই, আমি ভালো থাকবো তাই, আমাদের সংসারটা ভালোভাবে চলবে তাই। কিন্তু সেই রোজগারের জন্য সম্মানটা ভালোভাবে পায় না। আর বাড়িতে এসে তোমার ভালোবাসাটা, সেটাও তুমি বাড়িতে সম্মানের সাথে কাজ করে যদি নিজেকে ঝি বলতে পারো, তাহলে আমাদের কি বলা উচিত? পরিশ্রম সবাই করে, ছেলেরা মেয়েরা। একে অপরের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ঠিক না থাকে তখনই সংসারের খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা বাঁধে। তাই একে অপরকে বোঝা উচিত, একে অপরের পাশে থাকা উচিত।